সূরা আল ফালাক, পারা 30।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, আশ্রয় চাচ্ছি আমি প্রভাতের রবের এমন প্রত্যেকটি জিনিসের অনিষ্টকারিতা থেকে যা তিনি সৃষ্টি করেছেন, এবং রাতের অন্ধকারের অনিষ্টকারিতা থেকে যখন তা ছেয়ে যায়, আর গিরায় ফুৎকার দানকারীদের বা কারিণীদের অনিষ্টকারিতা থেকে, এবং হিংসুকের অনিষ্টকারিতা থেকে যখন সে হিংসা করে।
হে মুসলিম, তোমার সন্তানকে Quran শিখাও। জান কবজের সময়টা তোমার আসানি কাটবে। Quran এর দোয়াতে মহান প্রভু তোমাকে ক্ষমা করে দিবেন।